মধুখালীতে সড়ক দুর্ঘটনায় আহত ভ্যানের দুই যাত্রী মারা গেছেন। ফরিদপুরের মধুখালীতে গোল্ডেন লাইন পরিবহন ও ভ্যানের মুখোমুখি সংঘর্ষে ভ্যান চালক সহ পাঁচজন গুরুতর আহত হওয়ার ঘটনায় দুই ব্যক্তির মৃত্যু হয়েছে। উনিশ এপ্রিল শনিবার দুপুরে ফরিদপুর মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়। নিহত ব্যক্তিরা হলেন মিনহাজ ব্যাপারী পনেরো, পিতা মিঠুন ব্যাপারী, সাং মেসদ্দিয়া, সৌরভ মাতুব্বর পাঁচচল্লিশ, পিতা মৃত হাসেন মাতুব্বর, সাং কোটবাড়ি লক্ষণদিয়া, উভয় থানা মধুখালী, জেলা ফরিদপুর। তাদের এই মর্মান্তিক মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এর আগে আজ সকাল সাড়ে নটার দিকে মেসদ্দিয়া মোড়ে একটি ব্যাটারি চালিত ভ্যান রাস্তা পার হওয়ার সময় খুলনা থেকে ছেড়ে আসা গোল্ডেন লাইন পরিবহন ভ্যানটিকে ধাক্কা দিলে ভ্যানে থাকা চালক সহ পাঁচজন গুরুতর আহত হন। এলাকাবাসী তাৎক্ষণিক আহতদের উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা প্রদান করেন। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। পরবর্তীতে এ দুই ব্যক্তির মৃত্যু হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।